আসসালামু আলাইকুম, কি খবর? এই ভিডিওটা তাদের জন্য যাদের ঈদের পরপরই পরীক্ষা। তো তোমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে যে তোমাদের যেহেতু ঈদের পরপরই পরীক্ষা, তো তোমাদের কয়েকটা ব্যাপার তোমাদের মাথায় রাখা উচিত। প্রথমত, তোমাদের যেন পড়াশোনা থেকে একদম গ্যাপ না হয়ে যায়, অর্থাৎ তোমাদের এতদিন পড়াশোনার যে ফ্লোটা ছিল এই ফ্লোটা থেকে তোমরা যেন ছিটকে না যাও। দুই, যারা ঈদে গ্রামের বাড়ি যাবা বা ঈদে কোথাও বেড়াতে যাবা, তারা অবশ্যই তোমরা অনেক প্ল্যান করো যে পড়ে ফাটায় ফেলাবো, এটা অ্যাকচুয়ালি হয় না। আমিও বাড়িতে তোমার 3-4টা বই নিয়ে যেতাম মোটা মোটা, পরবর্তীতে ওই 3-4টা বই সহ ফেরত আসতো। দেখা যেত যে ঈদে বাড়িতে যাওয়ার সময় স্পেসিফিক কিছু টপিক ছাড়া, কয়েকটা পেজ ছাড়া কিছুই পড়া হয় না। তো এক্ষেত্রে তোমরা 3 নম্বরে যে কাজটা করতে পারো যে তুমি কোন কোন টপিক কমপ্লিট করবা বা কোন কোন চ্যাপ্টার তুমি বাড়িতে যেয়ে পড়বা বা কোন কোন ব্যাপার তোমার না পড়লে নয়, ওই ব্যাপারগুলো আগে নোট ডাউন করো বাড়িতে যাওয়ার আগে বা ঈদের আগের যে মুহূর্তগুলো বা আগের যে তোমার দিনগুলা, ওই দিনগুলোতে তুমি স্পেসিফিকলি তোমার কয় ঘন্টা করে পড়বা। আগে যদি তুমি 6 ঘন্টা করে পড়ো, দেখা যায় যে ঈদের দিন, ঈদের পরের দিন, হ্যাঁ, বা ঈদের আগের দিন, এই 3টা দিন আমাদের একটু পড়াশোনা কম হয়, এটা খুবই স্বাভাবিক। তো এখানে দুইটা ক্যাটাগরির দল আছে। একটা ক্যাটাগরির দল যারা হচ্ছে পড়াশোনা থেকে একদম ছিটকায় যায়, এই ক্যাটাগরির দলও বিপদে পড়বা। আর একটা ক্যাটাগরির দল আছে যারা হচ্ছে পড়াশোনার উপর শুধু ফোকাস দিতে যে বাকি সব দিন দুনিয়া ভুলে যায়, অর্থাৎ তাদের যে লাইফের স্বাভাবিক যে আনন্দটা, এই আনন্দটা থেকে তারা বঞ্চিত হয়। তো আমি তোমাদের পরামর্শ দিব যে দুইটার একটা ওয়েল অফ ব্যালেন্স করো। তোমরা যারা ঈদে বাড়ি যাচ্ছ বা ঈদে পড়াশোনা করার প্ল্যান করছো, এত পড়াশোনা করার দরকার নেই, অ্যাটলিস্ট ঈদের দিন না, ঈদের দিনটা এনজয় করো আল্লাহ ওয়াস্তে, ফ্যামিলির সাথে, ফ্রেন্ডের সাথে। বিলিভ করো, এই কিছু কিছু খুশির মুহূর্ত আছে, এই খুশির মুহূর্তগুলো আমাদের জীবনে খুবই লিমিটেড আকারে থাকে। তো এই লিমিটেড আকারে যে খুশির মুহূর্তগুলো থাকে, ওই মুহূর্তগুলো অবশ্যই এনজয় করা উচিত। তো তোমাদের সবার জন্য অগ্রিম শুভকামনা।